আজকে একদম নতুন কিছু নিয়ে চলে এসেছি, একদম নতুন কিছু, আনলিমিটেড ফুচকা। 1, 2, 3।
স্টার্ট।
হচ্ছে না, হচ্ছে না। আজকের খেলা শুরু হয়ে গেছে। হচ্ছে না, হচ্ছে না, একজনেরও হচ্ছে না। একদম হচ্ছে না, হচ্ছে না, ফেল। হচ্ছে না। হ্যাঁ, নাসিম পেরে গেছে, নাসিম পেরে গেছে। নাসিম জায়গা দখল করে নাও। নাসিম সব খেয়ে ফেললো। শাহাবুল তো যাক পেরেছে, পেরেছে। শাহাবুলকে জায়গা ছেড়ে দাও। দেখা যাক এরপর কে ভাগ্যশালী হয়, দেখা যাক। সৌভাগ্যবান কি আছে এবার দেখা যাক। হচ্ছে না, হচ্ছে না। সাগর এসেছে, দেখা যাক সে পারছে কি না। না, হলো না, হলো না, হচ্ছে না। এরপর না, নাসিমের ভাগ্যটা দেখা যাক সে পারছে কি না। তারও হলো না। সব খেয়ে ফেললো শাহাবুল, সব খেয়ে ফেললো। যাক, সাগর পেরেছে, তাকে জায়গাটা ছেড়ে দাও। সাগরের ভাগ্যতে হলো না। টুটন চলে এসছে, যাক আরেকজন চলে এসছে, নাসিম। হলো না, খেয়ে ফেললো, সব খেয়ে ফেললো। সাইরুল পেরে গেছে, তাকে জায়গাটা ছেড়ে দাও। হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। শাহাবুলের দ্বারা হবে না, সে একদম সব বারবার বারবার ফেলে দিচ্ছে। ও টুটন এসছে, বাস টুটনকে জায়গা ছেড়ে দাও। হচ্ছে না, হচ্ছে না, টুটন সব খেয়ে ফেললো, টুটন সব খেয়ে ফেললো। হচ্ছে না, একদম ফেল হয়েছে। হচ্ছে না, সব খেয়ে ফেললো টুটন।
টুটনকে মনে হয় বসাতেই হলো।
খুব সুন্দরভাবে চলছে। সাগরকে জায়গা ছেড়ে দাও। হচ্ছে না। দেখা যাক সৌভাগ্যবান কি আছে। হলো না,
তোরা পারবি না, আমি দেখি।
হলো না। খুব কম্পিটিশনে খেলা চলছে। হ্যাঁ, টুটন পেরে গেছে, তাকে যাক, টুটনের ভাগ্য হলো না। সাহাবুল টেক্কা দিয়ে দিল টুটনকে। দেখা যাক এর পরের সৌভাগ্যবান কি আছে। হলো না।
যাক, জায়গা ছেড়ে দাও, টুটনকে জায়গা ছেড়ে দাও।
ভালো করছে।
আগে থেকে প্র্যাকটিস করতে হয়, তোমরা তো করবে না। খেলার সময় পারছি না পারছি না করবে, তোমরা তো করবে না, আগে থেকে প্র্যাকটিস। হচ্ছে না, হয়ে গেল হয়ে গেল। টুটন জায়গা ছেড়ে দাও সাহাবুলকে।
সাইডে সাইডে সাইডে
হ্যাঁ, জায়গা ছেড়ে দাও, জায়গা ছেড়ে দাও, তোমার ভাগ্যে নেই।
সাইডে
হ্যাঁ, জায়গা ছেড়ে দাও, এক্সপার্ট হয়ে গেছে সব, এক্সপার্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। হচ্ছে না,
একটা ফুচকা খেতে পারলে।
জায়গা ছেড়ে দাও, জায়গা ছেড়ে দাও, সব এক্সপার্ট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি সব ফিলিপ করছে। হচ্ছে না, দেখা যাক, জায়গা ছেড়ে দাও, জায়গা ছেড়ে দাও, তোমার ভাগ্যে নেই, তুমি জায়গা ছেড়ে দাও।
সাইডে
যেমন নাসিম পেরে গেছে, নাসিমের ভাগ্যে হলো না, নাসিমকে সরতে বাধ্য করলো, এত তাড়াতাড়ি ফিলিপ করে ফেললো, নাসিমকে সরতে বাধ্য করলো।
নাসিম হটো।
সাইডে সাইডে
টুটনেরও ভাগ্যে হলো না। দেখা যাক নাসিম কতক্ষণ খেতে পারে।
সাইডে সাইডে।
হলো না, যাক সাগর পেরে গেছে,
হটো।
খুব তাড়াতাড়ি চলে এসছে।
ও, শান্তি করে খাবো গো।
দেখা যাক পরের প্রতিযোগী কি আছে, সৌভাগ্যবান কে। সাহাবুল সব খেয়ে ফেললো, যাক টুটন পেরেছে,
একটু খাইলো দে আমাকে হাঁটতে পারবি না। আমি না খেলে।
ওরা পারবে না।
টুটন খেয়ে ফেললো সব।
এটা ফট কে দুজন ঘটছিল।
যাক না, নাসিমকে জায়গা করে দাও, নাসিমকে জায়গা ছেড়ে দাও, নাসিমের ভাগ্য হলো না, জায়গা ছেড়ে দাও। দেখা যাক আজ সে কে সব থেকে বেশি ফুচকা খেতে পারে, কে সব থেকে বেশি ফুচকা আজকে খেতে পারে, আজকে সব থেকে বেশি ফুচকা কে কে খেতে পারে।
দুটো সাইডে।
জায়গা ছেড়ে দাও, জায়গা ছেড়ে দাও। সব থেকে বেশি কে খেতে পারে, ভিডিও শেষে কিন্তু গুনবো সব থেকে কে বেশি খেয়েছে,
আমি
কে উইনার হবে ভিডিও শেষে জিজ্ঞেস করবো সব থেকে কে বেশি খেতে পারে।
আমি একটা খাইছি গো।
দেখা যাক, জায়গা ছেড়ে দাও, সাহাবুলকে জায়গা দিয়ে দাও। সাহাবুলের ভাগ্যে হলো না, টুটন জায়গা দখল করে নিল।
আগে আগে থেকে প্র্যাকটিস করবে না কি করে হবে?
চলো মেরে।
আগে থেকে প্র্যাকটিস না করলে কি করে হবে? হ্যাঁ, এখন খেতে পারছে না তাই বলছে হচ্ছে না হচ্ছে না।
এই আজকের ওনার হবো আমি।
কে উইনার হচ্ছে আজকে দেখা যাবে। আজকের উইনার কে হবে, সব থেকে কে বেশি খেতে পারে। হচ্ছে না, একবারে বেশি দুবার কেউ ফিলিপ করবে না, একবারে বেশি কেউ দুবার ফিলিপ করবে না। হচ্ছে না হচ্ছে না, দেখা যাক আজকের উইনার কে হয়, সব থেকে কে বেশি ফুচকা খেতে পারে। আমি গুনছি কিন্তু, আমি গুনছি সব থেকে কে বেশি খেতে পারে, কে বেশি খেতে পারে বলবো লাস্টে, আমি গুনছি কিন্তু। দেখা যাক,
ওটে দাও।
নাসিম খেয়ে ফেললো, নাসিম খেয়ে ফেললো, সব ফুচকা গুলা খেয়ে ফেললো,
আস্তে খা, আস্তে আস্তে।
সব খেয়ে ফেললো।
হবে না, হবে না।
হচ্ছে না হচ্ছে না,
হবে না, হবে না।
কি ব্যাপার?
হবে না। আগে থেকে ফিলিপ করা শিখবে না কি করে হবে?
হবে না।
আগে থেকে ফিলিপ করা শিখবে না কি করে হবে? হ্যাঁ হয়েছে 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 হয়েছে, জায়গা করে দাও ওকে। বাস, ওর ভাগ্যে আর জুটলো না, ভাগ্যে নাই। হচ্ছে না হচ্ছে না,
হট হট। হ্যাঁ।
দেখি।
ভাগ্যে নাই, হবে না। এই তো পেরেছে পেরেছে, অনেকক্ষণ বাদ পেরেছে। দেখা যাক তার ভাগ্যে আছে কিনা, পরবর্তী কেউ ফিলিপ করে দিচ্ছে কি। শুধু খেলেই হবে না, লাস্টে জিজ্ঞেস করবো কতটা হয়েছে। হচ্ছে না, একদম হচ্ছে না, বোতলটাই নিচে পড়ে গেল।
ভাই শেষ করে ফেলে দেখি।
কোনো তাড়াহুড়ো নাই, আস্তে করে ফেলো।
দে রাহুল আপনার শেষই করে ফেললো।
সব শেষ করে দিল গো।
হ্যাঁ।
হচ্ছে না হচ্ছে না,
ও ফুটন তুই খাব রে।
সাবুল সব খেয়ে ফেললো।
সাইডে গাড়ি সাবধান আমাকে থাকতে দাও।
সাইডে।
হলো না, টোটনের ভাগ্যে হলো না, বারবার বারবার এটাই হচ্ছে টোটনের সাথে। হচ্ছে না হচ্ছে না, হলো না। আগে থেকে প্র্যাকটিস করবে না কি করে হবে?
পারবে না।
হচ্ছে না, হচ্ছে না। হ্যাঁ এবার হয়েছে। নাসিমের ভাগ্যে আর হলো না, হলো না, হলো না নাসিম। দেখা যাক পরবর্তী কে পারে, কার ভাগ্যে আছে ফুচকা খাওয়া। পেরেছে নাসিম, পেরেছে। সে কটা খেতে পারে দেখি। খেয়ে ফেললো নাসিম, সব খেয়ে ফেললো। হলো, টোটনকে জায়গা করে দাও, টোটনকে জায়গা করে দাও। নাসিমের খাওয়া হয়ে গেছে এই পর্যন্ত। হয়েছে, হয়েছে।
হট যাও, জায়গা ছেড়ে দাও।
জায়গা ছেড়ে দাও, জায়গা ছেড়ে দাও। কেউ পেরেছে, জায়গা ছেড়ে দাও, কোনো কথা হবে না। বিজয় হয়েছে, তাকে জায়গা দিতে হবে। ছেড়ে দাও জায়গা ছেড়ে, সাবলকে জায়গা দিয়ে দাও।
একটা খাতে দিচ্ছে।
হচ্ছে না, হচ্ছে না। হয়েছে, সাগর পেরেছে, তাকে জায়গা ছেড়ে দাও। দেখা যাক সাগর কতটা খেতে পারে।
লে খাবি খাবি লে।
খেয়ে ফেললো।
হ্যাঁ খাবো, হ্যাঁ খাবো।
হচ্ছে না, হচ্ছে না। নাসিম সব খেয়ে ফেললো।
সাইডে সাইডে সাইডে।
নাসিমকে জায়গা দিয়ে দাও, বাস সে খেতে থাকুক।
মেলা খেতে হটে দাও, হটে দাও, হটে দাও।
হলো না, নাসিমের কপালে আর হলো না।
আরে তোমাকে হঠাৎ
দেখা যাক কে পারে এরপর। এরপর পরের সৌভাগ্যবান কি আছে দেখা যাক। নাসিম পেরেছে। নাসিম খুব ফিলিপ করতে পারছে, নাসিম খুব ফিলিপ করতে পারছে। বাকিরা সব জিরো, আসছে আর ফিলিপ নাই করে পালিয়ে যাচ্ছে।
হবে না, হবে না, হবে না, হবে না।
হচ্ছে না, একদম হচ্ছে না। আগে থেকে প্র্যাকটিস না করলে হয়, হচ্ছে না। সাগর পেরেছে, তাকে জায়গা ছেড়ে দাও। এনজয় হারিয়ে গেল সবার, কোথায় এনজয় গেল? এনজয় হারিয়ে গেল, মুখ ভার হয়ে গেছে, মুখ ভার হয়ে গেল,
পারবো না, আমার না পেয়ে খেয়ে ফেললো।
মুখ ভার হয়ে গেল সবার।
এই মাত্র সাবান সরান প্লেন নিলিস আমি সরিয়ে দিচ্ছি।
বাস টার্গেট আছে, আগে বললে হবে সাগরের টার্গেট আছে, তাই
বাবা
হবে না। অত কনফিডেন্ট নিয়ে কি করে বলছে? আহা, হচ্ছে না,
হটে দাও, হটে দাও। তোমার তো পড়বে না, পড়বে না, পড়বে না,
টেবিলটা পড়বে না।
হচ্ছে না, হচ্ছে না।
হট
যাক আরেকজন পেরেছে,
হট রে হট
তার ভাগ্য আর হলো না।
হট হট
বাস অত খেয়ে না, অত খেয়ে না, আরেকজনকে ছেড়ে দাও দাদা। হয়ে গেছে, হয়ে গেছে, জায়গা দাও। হচ্ছে না সাগর, হচ্ছে না।
Hot hot hot.
যা যা যা।
আজকের জন্য এই পর্যন্তই। সবাই এক জায়গায় হও। আজকের জন্য এই পর্যন্তই। তোমাদের কেমন লেগেছে আজকে?
খুব ভালো, খুব ভালো।
বাস, তাহলে আজকের জন্য এই পর্যন্ত শেষ করছি।
ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক করবা।